হেমতাবাদে মর্মান্তিক পথ দুর্ঘটনায় মৃত্যু হল এক সাইকেল আরোহীর। শুক্রবার দুপুর আনুমানিক 11:45 নাগাদ হেমতাবাদ ব্লকের দিগরামোড় এলাকায় ঘটনাকে ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছড়ায়। জানা গিয়েছে, এদিন কালিয়াগঞ্জমুখী এক লরির সাথে হেমতাবাদমুখী এক সাইকেল আরোহীর ধাক্কা লাগে। ঘটনাস্থলে মৃত্যু হয় ওই সাইকেল আরোহীর। লরির সাথে ধাক্কা লেগে রাস্তার পাশে নয়াঞ্জলিতে গিয়ে পড়ে ওই সাইকেল আরোহী। এখনো পর্যন্ত মৃত ব্যক্তির নাম পরিচয় জানা যায়নি। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় হেমতাবাদ থানার আইসি সহ পুলিশ বাহিনী। এরপর লরির চালককে আটক করার পাশাপাশি মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠানো হয় রায়গঞ্জ মেডিকেল কলেজ ও হাসপাতালের মর্গে। এ বিষয়ে হেমতাবাদ গ্রাম পঞ্চায়েতের সঞ্চালক আশরাফুল আলী জানান।
আজকে আমি হেমতাবাদেই ছিলাম। মোটামুটি 2 ঘন্টা আগে যেটা দেখলাম, একটা ফোন আসলো যে মহিপুর ডিগরা মোড়ে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। তো সেই জায়গায় গেলাম, গিয়ে যা দেখলাম, একটা লরি রায়গঞ্জ থেকে কালিয়াগঞ্জের মুখে যাচ্ছিল, আর কালিয়াগঞ্জের মুখ থেকে ওদিক দিয়ে একটা সাইকেল আসতেছিল। তো সাইকেলটা বাঁদিকে ছিল, কালিয়াগঞ্জ থেকে আসার সময় বাঁদিকে, আর লরিটা ডান দিক থেকে যায়, বাঁদিকে রং সাইডে গিয়ে সাইকেলটাকে আর মানুষটাকে একদম স্পট ডেড হয়ে মাটির রাস্তার ধারে পড়ে গেছে। নয়নজলির মধ্যে জলের একটা ডোবা ছিল, ওই জলের মধ্যে ছিল। ওখান থেকে হেমতাবাদ থানার আইসি গিয়ে উদ্ধার করে আনলো বডিকে, এবং যে লরিটা অ্যাক্সিডেন্ট করছে সেই লরিকেও নিয়ে আসছে। সেই লরির যে চালক সেও থানার মধ্যে আছে। এখন বর্তমানে যেটা জানা যাচ্ছে যে বডির এখনো কোনো ইয়ে পাওয়া যাচ্ছে না যে বডিটা কোথাকার, এটা দেখা হচ্ছে, পুলিশ প্রশাসন দেখছে কোথাকার বডি। হয়তো আমার যেটা ধারণা হচ্ছে যে আশেপাশেরই বডি হবে, যেহেতু সাইকেল নিয়েছিল বডিটা, বয়স্ক মানুষ একজন।
নাম পরিচয় জানা যাচ্ছে?
নাম পরিচয় এখনো অবধি জানা যায়নি।
সাময়িক তো উত্তেজনা সৃষ্টি হয়েছিল, এখন পরিস্থিতি কি আছে?
এখন পরিস্থিতি খুব সুন্দর আছে। সে জায়গায় আমরা ছিলাম, আইসি ছিল, হেমতাবাদ থানার অনেক অফিসাররাও ছিল সঙ্গে, ওখানকার এলাকার মানুষরা ছিল, জনপ্রতিনিধিরা ছিল। ঠান্ডা আছে, কোনো অসুবিধা নেই।